আজকে আমি আপনাদের সঙ্গে অতি পরিচিত একটি ইনডোর প্ল্যান্ট মানি প্ল্যান্ট নিয়ে আলোচনা করব। মানি প্ল্যান্টের কিভাবে কেয়ার করা উচিত, কি ধরনের খাবার দিলে মানি প্ল্যান্ট দ্রুত বৃদ্ধি পাবে, সমস্তটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানি প্ল্যান্টকে কেয়ার করা কিন্তু খুব সহজ, তাই যারা ইনডোরে প্রথম garden করা শুরু করেছেন কিংবা ইনডোরের ঘরগুলোকে সাজানো শুরু করেছেন তাদের জন্য একটি বেস্ট প্ল্যান্ট হলো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টকে খুব সহজেই বাঁচানো যায় এবং খুব সহজে দ্রুত বৃদ্ধি পায় এবং এক থেকে অধিক করা যায়। তো মানি প্ল্যান্টের প্রথম কেয়ারের মধ্যেই আসি লাইট রিকোয়ারমেন্ট। মানি প্ল্যান্ট কিন্তু মিনিমাম টু মিডিয়াম আলোতে নিজেকে খুব সুস্থ রাখতে পারে। এর জন্য ডাইরেক্ট আলোর কোনো প্রয়োজন হয় না, ইনডাইরেক্ট আলো পেলেও নিজে সুস্থ থাকে। আর যদি ঘরের অন্ধকার কোণেও থাকে তাও নিজেকে কিন্তু সার্ভাইভ করিয়ে নিতে পারে। তাই জন্য মানি প্ল্যান্টের অতিরিক্ত আলোর প্রয়োজন নেই। Number two, water requirement. Money প্ল্যান্টের পাতা অতিরিক্ত হওয়ার জন্য জলের খেয়ালটা একটু রাখতে হবে। কীরকম না ব্যালেন্স ওয়াটারিং করতে হবে, অর্থাৎ মানি প্ল্যান্টের মাটি যদি শুকনো হতে দেখি তখনই জল দিতে হবে, কিংবা যদি আমি মাটি শুকনো বুঝতে না পারি তাহলে কি করব, তাহলে দেখতে হবে মানি প্ল্যান্টের পাতাগুলি এরকম তরতাজা রয়েছে নাকি ঝুলে যাচ্ছে। যদি মানি প্ল্যান্টের পাতাটাকে দেখি আমরা যে হালকা ঝুলে যাচ্ছে, তাহলে কিন্তু মানি প্ল্যান্টে তখন আমরা জল দেবো। তখনই দেখবেন মানি প্ল্যান্ট কিছু ঘন্টার মধ্যে আবার এরকম তরতাজা আর সুন্দরভাবে জেগে উঠেছে। Money plant propagation. মানি প্ল্যান্টকে খুব সহজেই প্রোপোগেট করা যায়, এক থেকে অধিক বানানো যায়। তো কি করে প্রোপোগেট করব, যারা নতুন তাদের জন্য মানি প্ল্যান্ট প্রোপোগেশন করা কিন্তু খুব সহজ এবং আনন্দেরও, কারণ এক থেকে দেখবেন চট করে অধিক মানি প্ল্যান্ট তৈরি হয়ে গেছে। তো দেখে নেওয়া যায়, যে কোনো ধরনের মানি প্ল্যান্টের এরকম একটি ডাল নেব এবং এই ডালটিকে আমরা কাঁচি দিয়ে ঠিক এই পাতার উপরের অংশ থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর এই যে পাতার নিচে নিচে দেখুন শিকড় আছে, এই শিকড়ের অংশ থেকে প্রত্যেকটাকে আলাদা করে নেব। এই একটা এরকমভাবে প্রত্যেকটি আলাদা করে নিয়ে যে কোনো ধরনের সয়েল মিক্সে আমরা বসিয়ে দেবো এবং দেখবেন তখনই যে কদিন পর ইজিলি এর পাশ থেকে পাতা বেরোচ্ছে, প্রোপোগেট হতে শুরু করেছেন। কিংবা জলে যে কোনোভাবেই জলের মধ্যে যদি আপনি এইভাবে ডালটিকে বসিয়ে দেন, দেখবেন আপনার মানি প্ল্যান্ট প্রোপোগেট হয়ে গেছে। নাম্বার ফোর, মানি প্ল্যান্টে কি ধরনের ফার্টিলাইজার দেব? মানি প্ল্যান্ট যেহেতু একটি পাতাবাহারি গাছ, পাতার এর সৌন্দর্য, তাই মানি প্ল্যান্টে বিশেষ কোনো ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন হয় না। মানি প্ল্যান্টে যে কোনো ধরনের কম্পোস্ট সার যদি আমরা মাসে একবার দিয়ে দিতে পারি এবং তার সঙ্গে জল দিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন মানি প্ল্যান্ট দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
প্ল্যান্টকে আমরা কি করে দ্রুত বুশি করব? অনেকেই আমরা মানি প্ল্যান্ট রাখি, কিন্তু দেখা যায় এক থেকে দুটো ডাল বেরোচ্ছে কিন্তু বুশি হচ্ছে না। তো কি করে বুশি করব? খুব সহজ। মানি প্ল্যান্টের যে কোনো একটি ডালকে নিন এবং এই যে অংশগুলো রয়েছে এই টবগুলোকে ছেঁটে দিন, দেখবেন তার পাশ থেকে ডাল বেরোচ্ছে। এইভাবেই মানি প্ল্যান্ট আপনাদের বুশি হয়ে যাবে। এবং মানি প্ল্যান্টকে বুশি করার আরেকটি কাজ হলো, আপনি যে কোনো ধরনের মস স্টিক বা বাড়িতে বানানো, যেমন আমি বাড়িতে বানিয়ে স্টিকটা দিয়েছি, একে জড়িয়ে দিন এবং দেখবেন দেখতেও সুন্দর লাগছে এবং মানি প্ল্যান্টটাও দ্রুত বুশি হয়ে উঠছে। এবার বলি, মানি প্ল্যান্ট দিয়ে আমরা কিন্তু বিভিন্নভাবে ঘর সাজাতে পারি। তো কিভাবে কি করতে পারি সেইগুলো নিয়ে আলোচনা করি। তো মানি প্ল্যান্টের আমরা যদি একটি বড় মানি প্ল্যান্ট থাকে আমাদের কাছে, এরকম প্রচুর ডালপালা আছে, তাদের ডালগুলোর থেকে আমরা কিছু অংশ কেটে নিয়ে আমরা কফি মাগে বা জাগে বা যে কোনো ধরনের কাঁচের পাত্রে জল রেখে বা যে কোনো পাত্রে জল রাখা যাবে এমন একটি পাত্রে বা বোতলেও আমরা কিন্তু ডালগুলো দিয়ে ইজিলি ঘরটিকে ঘরের বিভিন্ন আসবাবপত্রের ওপরে বা যে কোনো জায়গাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। তো এইভাবে মানি প্ল্যান্টকে দিয়ে আমরা ঘর সাজানোর কাজ ভালোভাবে করতে পারি। আর মানি প্ল্যান্টকে আমরা যদি এইভাবে কেয়ার করতে পারি, হালকা আলো এবং তার সঙ্গে ব্যালেন্স ওয়াটারিং, সব তার সঙ্গে মাসে একটিবার যে কোনো ধরনের কম্পোস্ট সার দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মানি প্ল্যান্ট খুব সুস্থ এবং স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। তো এইভাবে মানি প্ল্যান্টকে কেয়ার করুন এবং হেলদি রাখুন এবং মানি প্ল্যান্ট এক থেকে অধিক বানান এবং ঘরগুলোকে সাজিয়ে তুলুন। আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।